আপনারা সবাই ক্রাইম এক্সপোজের একটা সদস্য তো? আমি আমার এই সদস্যদের কাছে একটা রিকোয়েস্ট করছি অস্মিকা দাসের জন্য। এই নামটা হয়তো ফেসবুকে এখন খুবই ভাইরাল হয়ে আছে। একটা বাচ্চা ফুটফুটে মিষ্টি লক্ষ্মী মেয়ে, যার মুখটা দেখলে একবার দেখে মনে হবে না চোখটা ফিরিয়ে অন্য কোনো দিকে নিয়ে যায়, কিন্তু আজ সে বিপদে রয়েছে আর আজকে আমাদের প্রয়োজন তাকে সাহায্য করা। হ্যাঁ, আমি ভিডিওটা এইভাবেই শুরু করলাম কারণ এটাই মেন উদ্দেশ্য। ঘটনা কি ঘটেছে আমি আপনাদেরকে জানাচ্ছি। আসলে অস্মিকা একটি খুবই রেয়ারেস্ট রোগে ভুগছে এখন। মাত্র চার মাস বয়সে এই রোগটি ধরা পড়েছিল তার, কারণ মা বাবা সন্দেহ করেছিল। তারপর হাজার রকমের টেস্ট করিয়ে তারা জানতে পারে যে তাদের S M A type one হয়েছে। এবার কি এই S M A type one, কেন তার হয়েছে এবং কিভাবে তাকে ঠিক করা যাবে এবং কত অর্থের প্রয়োজন এই রোগকে ঠিক করার জন্য, সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। So hello guys, I am Shubham and you are watching Crime Expose. রানাঘাট নামটা সবাই শোনার, প্রায় বিভিন্ন জিনিস সেখান থেকে ভাইরাল হয়। আবারও একটা খবর এসেছে যেটা শুনে আমাদের মন সত্যিই কেঁদে উঠছে। একটি দম্পতি রয়েছে যাদের নাম শুভঙ্কর দাস এবং লক্ষ্মী দাস। এরা লাভ ম্যারেজ করে বিয়ে করে। খুব ভালো এদের দাম্পত্য জীবন কাটছিল। খুব মিষ্টি একটা লক্ষ্মী মেয়ে আসে দু হাজার চব্বিশের বছরের শুরুতেই নয়ই জানুয়ারি। এই দু হাজার পঁচিশ নয়ই জানুয়ারি পার হলো, তার এক বছর পূর্ণ হয়েছে। কিন্তু তার জন্মদিনের এক বছর পূর্ণ হওয়াতে খুশি যতটা, তার থেকেও বেশি বিপদ হচ্ছে তার পরিবারের, কারণ তাদের হাতে আর বেশি সময় নেই। মাত্র দেড় বছর বয়সে ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন যদি তাকে না দেওয়া যায় তাহলে সে চিরপঙ্গু হয়ে যেতে পারে। আবার বলতে পারেন অনেক মানুষের এমন হয়েওছে, অনেক ছোট ছোট বাচ্চার যারা আজ বেঁচেও নেই। আমরা জন্মগ্রহণ করি যেটুকু আমরা জানি পেটের বাইরের থেকে, কিন্তু অনেক প্রসেস আগে হয়, সেটা স্পেশালি বায়োলজির স্টুডেন্টরা অবশ্যই জানবে। ক্রোমোজোমের যখন মিউটেশন ঘটে তখন সেই মিউটেশনের মধ্যে যদি কোনো জিনের মধ্যে গন্ডগোল থাকে, শরীরের কোনো একটা জিনিস তৈরি হতে অসফল হয়ে যায় এবং এই জিন জোড়াই যদি একবারেই খারাপ থাকে, ড্যামেজ জিন থাকে, তাহলে কিন্তু মিউটেশনের পর সেই জায়গাটি প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। আর এখানেও অস্মিকার ক্ষেত্রেও তাই হয়েছে। আমাদের শরীরের যে সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড হয়, সেই স্পাইনাল কর্ড মজবুত হয় না। আর সেটি যদি মজবুত না হয় আমরা কিছুই করতে পারবো না। আমরা যে হাত তুলে ধরছি, সোজা করছি, বেঁকাচ্ছি, কাজ করছি, ঘাড় সোজা করে দাঁড়িয়ে আছি, এই সমস্ত কিছুরই জোর থাকবে না। কারণ ওই একটা জিনিস যেটা আমাদের পুরো শরীরকে স্ট্যান্ড করে রাখে এবং স্বাধীন করে রাখে, কিন্তু এটা অস্মিকার তৈরি হয়নি। আর এটা দোষ কারণ, এটা জেনেটিক প্রবলেম যেটা সৃষ্টি হয়েছিল ড্যামেজ দুটো জিন একসাথে মিলিত হয়ে। শুভঙ্কর দাস, যিনি একটা নর্মালি ছোটখাটো দোকানে কর্মচারীর কাজ করতেন এবং নিজের পরিবার চালাচ্ছিলেন, ছোট্ট একটি ঘর রয়েছে তার, তার স্ত্রীকে নিয়ে খুব সুখে প্রেমের মধ্যে তারা বেঁচেছিলেন। তার সাথে আবার একটা খুশির খবর আসে, ঘরের লক্ষ্মী আসে অস্মিকা। কিন্তু যখন চার মাস বয়স হয় তখন হঠাৎই তারা লক্ষ্য করে তার শরীরের দৈর্ঘ্য বা উচ্চতা যেটা হয় সেটা বাড়ছে না, তার শরীরের অঙ্গের মুভমেন্ট হচ্ছে না, সে বসতে পারছে না বা ঘাড় সোজা করতে পারছে না। এটা কেন হচ্ছে? প্রচণ্ড চিন্তাতে পড়ে যায় তারা এবং তৎক্ষণাৎ ডাক্তারকে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করায় এবং অনেক পরীক্ষার পর ডাক্তার বুঝতে পারে তার S M A type one হয়েছে, যেটা প্রচণ্ড রেয়ারেস্ট একটা রোগ। এর ফুল ফর্ম হচ্ছে spinal muscular atrophy type one, যেটাতে আমাদের শরীরের সমস্ত নিউরন বলতে পারেন নিস্তেজ হয়ে পড়ে, যার ফলে আমাদের শরীর একদমই আমাদের হাতে থাকে না, শুধুমাত্র মাধ্যাকর্ষণ শক্তির জন্য সবকিছু ঝুলে পড়ে, হাত পা ঘাড় সোজা করে দাঁড়াতে পারে না, বসতে পারে না, কোনো কিছুই করতে পারে না এই ছোট্ট ফুটফুটে অস্মিকা। এর মুখ চেয়ে যখন তার মা বাবা সোজা ভেলোর চলে যায় মেয়েকে দেখাতে, সেখানে গিয়েও কিন্তু একই কথা বলে। সেখানেও কোনো কিছুর উপায় তারা পায় না, শুধু জানতে পারে যে এই রোগের একটা ওষুধ আছে, কিন্তু এটা ভারতে নেই, এটা আমেরিকায় রয়েছে, কিন্তু এর দাম প্রচুর, আর সেই টাকার পরিমাণ হচ্ছে ষোলো কোটি টাকা ভারতীয় মুদ্রাতে। এটা জোগাড় করা কোনো দম্পতির ক্ষেত্রে বা কোনো সংসার বা কোনো পরিবারের ক্ষেত্রে অসম্ভব বললেই হয়, কিন্তু হাল তো ছেড়ে দিতে পারে না সেই মা বাবা। ক্রাউড ফান্ডিং শুরু করে, সবার কাছে হাত পেতে বেড়ায়, এই দৌড় ওই দৌড়। শুরুতেই তাদের সামনাসামনি অনেকেই ক্লাব থেকে তাদের সাহায্য করা হয়, নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যেখান থেকে পারে এই দৌড় ওই দৌড় করতে করতে তার বাবার কাজটাও চলে যায়। একটা দোকানের কর্মচারী কতদিন ছুটি দিয়ে তাকেই বা রাখবে, সেই কাজও ছেড়ে দেয়। নিজের মেয়েকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। এই ষোলো কোটি টাকা যত নাম্বারই হোক না কেন, যত সংখ্যারই বড় একটা নাম্বার হোক না কেন, তাকে কিন্তু জোগাড় করতেই হবে। আর এই উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়ে শুভঙ্কর এবং লক্ষ্মী। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে এখন কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে রূপম ইসলাম এবং তার টিম অস্মিকার বাড়িতে গিয়ে বা বলতে পারেন সেটেরই পাশে একটা ঘরের মধ্যে একটা ভিডিও বানিয়েছে। তারা সবাই এটা জানিয়েছে রূপম দা সেদিন কনসার্টে যত উপার্জন করেছে, যত টাকা তাদের দাবি ছিল একটা কনসার্ট করার জন্যে, সেই সমস্ত টাকা অস্মিকার মায়ের হাতে তুলে দেবে এবং সেই ক্লাব থেকেই দেবে যেই ক্লাবের থ্রুতে তারা এসেছিল। এছাড়াও সেখানে উপস্থিত হয়েছিল কৈলাস খের, যিনি মুম্বাইয়ের একজন বড় সিঙ্গার। তিনিও মন ভরে তার জন্যে প্রার্থনা করেন এবং সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলেন। তিনিও অবশ্যই যতটুকু সাহায্য নিজে করতে পারবেন অবশ্যই করবেন। সাথে সেখানে মোহাম্মদ ইরফানও ছিল, যিনি প্রথমেই একটা হিট গান দিয়েছিলেন ফের মোহব্বত অরিজিৎ সিং এর সাথে। হ্যাঁ, তিনিও সাহায্যের হাত বাড়িয়েছেন, তিনিও বলেছেন অন্যদের সাহায্য করতে। এছাড়াও খবর গিয়েছে আমাদের বাংলার ছেলে অরিজিৎ সিং এর কাছে। তার স্ত্রী কোয়েল সিং সমস্ত রকমের ডকুমেন্ট, সমস্ত রকমের কাগজপত্র দেখেছেন এবং খুব শীঘ্রই তাদের বাড়িতে গিয়ে দেখা করে তাকে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এবার এই যে টাকাটি রয়েছে, এটা জড়ো করা যে কোনো মানুষের ক্ষেত্রে সত্যিই অসম্ভব। আমরা অন্য কোথাও থেকে অবশ্যই পাবো। আমি রিকোয়েস্ট করব আপনাদের সবার কাছে, এই এত রেয়ারেস্ট একটি রোগকে লড়াই করে যুদ্ধ করে হারিয়ে এগিয়ে যেতে চাইছেন এই দম্পতি, তাদেরকে সাহায্য করা আমাদের প্রয়োজন। আমাদের ডেসক্রিপশনে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আপনারা গিয়ে সাহায্য করতে পারেন। আমার চ্যানেলে তিরিশ হাজার সামথিং কিছু মেম্বার রয়েছেন, যদি সবাই এক টাকা করেও দেন তাহলে আমি আমার হয়ে তিরিশ হাজার এবং আমাদের পুরো টিম মিলিয়ে কিছু একটা টাকা সেখানে দিতে পারবো। সবথেকে বড় প্রবলেম হচ্ছে তাদের কাছে সময় খুব কম আছে। যে ষোলো কোটি টাকার ইঞ্জেকশনের কথা বলা হয়েছে সেটি কিন্তু মাত্র দেড় বছর বয়সের মধ্যেই দিতে হবে। তাহলে অস্মিকা আবার ওই হাসি সবার মধ্যে বিলিয়ে দিতে পারবে। আর এমন হয়েছে, না হওয়া নয়। মুম্বাই, দিল্লি, লখনৌ এই ধরনের অনেক শহরে এই রেয়ারেস্ট রোগটি হয়েছে, ষোলো কোটি টাকা জোগাড়ও করা হয়েছে। একটা গভর্নমেন্টের তরফ থেকে সাহায্যও পাওয়া গিয়েছিল। আমি একটা কেস দেখলাম যেখানে বলছে সরকার ওই ওষুধের জন্য যত রকম ট্যাক্স লাগে সব ট্যাক্সকে ফ্রি করে দিয়েছিল, যাতে সেই ষোলো কোটি পরিমাণ কিছুটা কমে গিয়েছিল। ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি সেটা করে তাহলে এই দম্পতির আরও একটু সুযোগ হয়ে থাকবে নিজের মেয়েকে আবার প্রাণ ফিরিয়ে দিতে। আমি চাইবো, আমি আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট করছি, আমি এই দম্পতিকে চিনি না, আমি ওই ছোট্ট লক্ষ্মী মেয়েটিকে জানি যাকে আবার বাঁচিয়ে তোলার একটা নতুন উদ্যোগ দিতে হবে। আমরা অনেক ক্রাইম দেখছি আমাদের এই ভিডিওতে, আমাদের এই চ্যানেলে, একটা ভালো কাজ করেই দেখি না কেমন হয়। প্লিজ আপনারা কিছু হলেও সাহায্য অবশ্যই করবেন। যদি সম্ভব হয় তাহলে আমাদের একটা কিউআর কোড আমাদের স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, এটা পজ করে আপনারা কিন্তু পেমেন্ট করে দিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।